আপনারা নিশ্চয়ই দেখেছেন সাবারের একটা দম্পতি একজন নারী তার স্বামীকে কতটা ভালোবাসতে পারে কিডনি দিয়ে তার স্বামীর দুইটা কিডনি যখন বিকলাঙ্গ হয়ে যায় দুইটা কিডনি যখন নষ্ট হয়ে যায় তখন স্ত্রী স্বামীকে ভালোবেসে একটা কিডনি দিয়ে দেয় কিডনি প্রতিস্থাপিত হয় সেই স্ত্রীকে রেখে পরকীয়ার জেট ধরে পুরো সংসারটাকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং যে স্ত্রী কিডনি দিয়েছেন স্বামী এখন বেঁচে আছে যার অবদানের কারণে তাকে মেরে গড় থেকে বের করে দিয়েছে তো ওখানে সাত দিন পরে আইসিউ থেকে আমি যাই ও যায় তারপরের দিন ঠিক তার পরের দিনে গিয়েই সন্ধ্যার দিকে সে আমার সাথে হঠাৎ করে একটা খারাপ ব্যবহার করে এমন ব্যবহার করে সে এত অসুস্থ তার এদিক দিয়ে পাইপ হাতে ক্যানেলা পেটের এখানে পাই ব্যাগ সেট করা এত অসুস্থ অবস্থায়ও সে আমার সাথে এমন ভাবে তেরে ওঠে চোখগুলো বড় বড় করে অনেক খারাপ ব্যবহার করে ওঠে আমি বলছি তুমি এমন এমন কেন বলে তোর ওই খালাটা আমাকে টাকা দেওয়ার সময় এত দেরি করলো কেন এতবার চাইতে হলো কেন আমি এই কথাটা এখন ফোন করে তাকে জিজ্ঞেস করব অনেক কষ্টে তাকে আমি থামাই আমার হাজবেন্ড ব্যবহারে অনেক ভয় লেগেছে ও আমার সাথে একটু খারাপ ব্যবহার করে তো স্যার বলছে কেন তোমার কেমন লেগেছে তো আমি বললাম স্যার আমার না ওকে ভূতের মতো লেগেছে স্যার বলল আরে তুমি সামনে আসো আমার হাজবেন্ডকে স্যার সামনে বসি বলল তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে তাহলে তো আমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না ফ্যামিলির এই ক্রাইসিস মুহূর্তটা এখন এতটা বেড়েছে আমরা যদি ঢাকা শহরের দিকে তাকাই দু হাজার তেইশ সনের পরিসংখ্যান বলছে যে ঢাকা শহরে ঢাকা দক্ষিণে সাত হাজার তিনশত ছয়টি ডিভোর্সের ঘটনা ঘটেছে ঢাকা দক্ষিণে ঢাকা উত্তরে ঘটেছে ছয় হাজার গড়ে প্রায় করে ডিভোর্স হচ্ছে অধিকাংশ ডিভোর্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে দশটির ভিতরে সাতটি ডিভোর্স সংগঠিত হচ্ছে নারীর পক্ষ থেকে নারীদের পক্ষ থেকে ডিভোর্স চাওয়া হচ্ছে নানাভাবে আমাদের ফ্যামিলি প্ল্যানিং নষ্ট হয়ে যাচ্ছে সামাজিক অবক্ষয় ঘরে ঘরে এখন চলে আসছে এই সময়ও যখন আমরা দেখি যে কিছু কিছু ফ্যামিলি এমন আছে যারা নিজের স্বামীর জন্য জীবনটা দিতে পারে একটা কিডনি দিয়ে দিতে পারে স্বামীর ভালোর জন্য স্বামীর সুস্থতার জন্য সব করতে পারে এত কিছুর পরেও যদি আমরা পুরুষ হয়ে সেই স্ত্রীর হক নষ্ট করি আল্লাহর আদালতে আপনাকে শুধু জবাব দিয়ে তার কাঠ না বরং আপনি জালেম হিসেবে আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াবেন এমন কিছু অধিকারের বিষয় আছে যেটা আমরা নারীবাদীরা কখনো প্রচার করি না কিন্তু ইসলাম বহু আগ থেকে প্রচার করেছে যে হকগুলো স্ত্রী স্বামীর কাছে পাও না ঘরে ঢুকে স্বামী আগে সালাম দিবে ঘরে ঢুকার পর স্ত্রীর খোঁজ খবর নিবে স্ত্রী কোন খাবার দাবার রান্না করলে সমালোচনা করবে না নবী আলী সালাতাম বলছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ তালহা নবীজির খাবারের বর্ণনা দিতে গিয়ে বললেন যে নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম জীবনে কোনো দিন মা আবান নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম তো আমন কত জিন্দিগিতে কোনো আল্লাহ নবী কোন খাবারের সমালোচনা করেননি ইন ইস্তাহাহু আকালা ওয়া ইন কারিহাহু তারাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি খুব অপছন্দ মনে হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা খেতেন না কিন্তু কোন খানার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমালোচনা করতেন না এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ছিল স্ত্রীরা অসুস্থ হয়ে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চোখের পানি মুছে দিতেন নাবিজি সাল্লা ইসলাম আম্মা জানদেরকে ইনসিউর করতেন আনা আলা উতলিক আমি কখনো তোমাদেরকে ছেড়ে দেব না কখনো তোমাদেরকে ভুলে যাব না খাবারের কষ্টের পরেও কোনো দিন আম্মা জানেরা নবী পরিবারের ব্যাপারে কোনো কোনো অভিযোগ দায়ের করেনি সব সময় নবী পরিবারের ব্যাপারে সন্তুষ্ট ছিলেন নাবিজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম আম্মা জানদেরকে আদর করে ভালোবাসায় শিক্ত করেছেন সব সময় আম্মা জানদেরকে মহাব্বত করে নাবিজি রাত্রিকালীন ঘুরতে নিয়ে যেতেন আজকে আমাদের সমাজে এই যে পরকিয়ার ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে হাজার হাজার পরকিয়ার রিপোর্ট এখন দেখা যাচ্ছে এর অনেকগুলো কারণ আছে শুধুমাত্র নারীকে দোষারোপ করলে চলবে না পুরুষকে দোষারোপ করলে চলবে না আমরা সন্না থেকে বের হয়ে গিয়েছি বহু দূর চলে গিয়েছি নবী সাল্লাহ আলি সাল্লাম আম্মাজানদেরকে নিয়ে ঘুরতে যেমন যেতেন অসুস্থ হলে নাবিজি সাধ্য মতো আম্মা জানদেরকে সঙ্গ দিতেন নাবিজি সাল্লাহ আলিয়া সাল্লাম সাধ্য আম্মাজানদেরকে সঙ্গ দিতেন আম্মাজানদেরকে ভালোবাসায় শিক্ষ রাখতেন পরামর্শ করতেন তরকারি কেটে দিতেন ঝাড়ু দিয়ে দিতেন ফাখানা সা নাবিজি নিজ হাতে ঝাড়ু দিতেন কাপড় চোপড় দৌত করতেন নাবিজি স্ত্রীদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ স্বামী ছিলেন এই আমরা আমাদের সমাজ থেকে ইহলৌকিক সভ্যতার কথা যত বলবো সমাজতান্ত্রিক সভ্যতার কথা যত বলবো আমরা যত বেশি জাতীয়তাবাদী সভ্যতার কথা বলবো তত বেশি আপনি দেখবেন পরকীয়ার সংখ্যা বাড়ছে বিয়ের মধ্যে অঘটন ঘরে গড়ে অঘটন সন্তান বাপের কথা শুনছে না স্ত্রী স্বামীর কথা শুনছে না ডিভোর্স বেড়ে যাচ্ছে এসবগুলো থেকে বাঁচার একটাই পথ পন্থা আমাদেরকে মানুষ হতে হবে মানুষ হতে হলে নবী করিম সাল্লাহ সাল্লামে রাখলাখ আখলাখ আমাদের জীবনের সকল ক্ষেত্রে নবীজি সাল্লাহ ইসলামের আখলাখ আমাদের জীবনে আনতে হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক পরিবারগুলোকে আল্লাহ রাব্বুল আলমিন স্বামী স্ত্রীর প্রতি দায়িত্বশীল স্ত্রী স্বামীর প্রতি দায়িত্বশীল যেন আমরা হই আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে